একটি বিশেষ সূচনা আপনাদের জানাচ্ছি যে তৃণমূল কংগ্রেস সর্বোচ্চ নেতৃত্ব তারা সিদ্ধান্ত নিয়ে আরাবুল ইসলাম এবং ডক্টর শান্তনু সেনকে দল থেকে নিলম্বিত করেছেন, অর্থাৎ সাসপেন্ড করেছেন। এটা আপনাদের।
কারণ আমি তৃণমূল কংগ্রেসের একজন অনুগত সৈনিক মনে করি নিজেকে। আমি বারবার দল পাল্টে নির্বাচনের আগে অন্য দলে গিয়ে আবার ফিরে এসে পাঁচিলের উপর পা তুলে আমি কখনো এই ধরনের কাজ তো করিনি। আমি দলের কঠিন সময় যখন সংবাদ মাধ্যমে অনেকে যেতে চাইতো না, অনেকে রিফিউজ করতো, আপনাদের অনেকের হাউসেও আমি গিয়েছি, দেখেছেন। আমি দলের জার্সি পরে একজন প্লেয়ার হিসেবে দলকে গার্ড করার জন্য কাজ করেছি। তাই আমার এখনো অবধি বুঝতে অসুবিধা হচ্ছে যে আমি দল বিরোধী কাজটা করলাম কি। আমার মাননীয় নেতৃত্ব আমাকে একটু যদি বলে দিতেন আমি, তাহলে সেটাতে আমার অন্তত ভালো লাগতো। এবং আমাকে যদি দেখিয়ে দেওয়া হতো বা প্রমাণ করে দেওয়া হতো যে আমি দল বিরোধী কাজ করেছি, যদি সেটা আমার সামনে প্রমাণ করে দেওয়া হতো, আমি তাহলে ক্ষমাও চেয়ে নিতে পারতাম। আমি শুনছি কেউ কেউ আমাকে বলছে যে আরজি করের ঘটনায় নাকি আমার কাজকর্ম দল বিরোধী। আমি একটা কথা পরিষ্কার করে আপনাদেরকে ক্লিয়ার করে দিতে চাই, আমি আরজি করের এক্স স্টুডেন্ট, আমার মিসেস আরজি করের এক্স স্টুডেন্ট, আমার কন্যা আরজি করে এখন পাঠরতা। আরজি করে বিগত 1.5 বছর আগে, 2 বছর আগে আরজি করে তখন আমি কাজ করতে গিয়ে, আমি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হিসেবে কাজ করতে গিয়ে আরজি করের যে যে জিনিস আমি সামনে দেখেছিলাম, এই স্বনামধন্য সন্দীপ ঘোষ তার নেতৃত্বে আরজি করে যে দুর্নীতির চক্র বাসা বেঁধেছিল, তখন কিন্তু আপনারা কোনো মিডিয়া জানতেন না। আমি খুব সুনিপুণভাবে অত্যন্ত গোপনীয়তা বজায় রেখে আমি সংশ্লিষ্ট জায়গায় কাগজগুলো জমা দিয়ে এসেছিলাম। এবং আমি দলের সাংসদ হওয়া সত্ত্বেও, দলের আমি RKS এর চেয়ারম্যান হওয়া সত্ত্বেও, নেত্রী পাঠানো চেয়ারম্যান হওয়া সত্ত্বেও, সেই সময় আমার ওপর, আমার পরিবারের ওপর এবং আমার একমাত্র কন্যা যে ওখানে পাঠরতা, তার উপর যে মারাত্মক মানবিক টর্চার হয়েছে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন, তাকে সোশ্যালি বয়কট করা থেকে শুরু করে, তাকে ফেল করিয়ে দেওয়ার চেষ্টা থেকে শুরু করে, কলেজে গেলে তাকে টন্টিং করা থেকে শুরু করে, রাত 11:45টায় এই স্বনামধন্য আশিস পান্ডে যে আজকে জেল খাটছে, সে রাত 11:45টায় ফোন করে আমার মেয়েকে থ্রেট করেছে, ভয় দেখিয়েছে, আমার মেয়েকে ফেল করিয়ে দেওয়ার জন্য এই সন্দীপ ঘোষ খাতা চেয়ে পাঠিয়েছে, যাতে যে অনার্স পেয়েছে তাকে কেটে ফেল করানোর চেষ্টা করা হয়েছে। আমি কিন্তু দলের স্বার্থে একটা কথা কোনোদিন কোনো জায়গায় বলিনি। আমি নির্দিষ্ট কিছু কিছু জায়গায় জানিয়েছিলাম, দলের অভ্যন্তরে জানিয়েছিলাম। শুনেছি যে বা যারা এই স্বাস্থ্য পরিষেবায় দণ্ডবন্দে কর্তা, অলিখিতভাবে আমি তাদেরকেও জানানোর চেষ্টা করেছিলাম, জানিয়েছিলাম। আমি দলের বাইরে কিন্তু।
আমি ভারতীয় জনতা পার্টি করি, বিশ্বের সর্ববৃহৎ। তার নেতৃত্ব যে নির্দেশ দেবেন সেই নির্দেশ আমি পালন করব। আমি একটা দলকে রিপ্রেজেন্ট করি, যে দলটা বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল, 15 কোটি তার এখন অব্দি মেম্বার হয়েছে। পশ্চিমবঙ্গে প্রায় 50 লক্ষ লোক এই পার্টির মেম্বার হয়েছে, ফর্ম ফিল আপ করে মিস কল দিয়ে। তা স্বাভাবিকভাবে আমি একজন বিজেপির কার্যকর্তা হিসেবে বলেছি যে ভবানীপুর আসন ভারতীয় জনতা পার্টি জিতবে এবং মমতা ব্যানার্জি যেখানে দাঁড়াবে সেখানে তাকে হারাতে হবে। সে দায়িত্ব আমাকে দিলে আমি পালন করব। আমাদের ডায়ে বাঁয়ে যারা বসে আছে যাকে দেবে সে পালন করবে।
বিকাশ ভবন মানে তো কালীঘাট, এখানে তো একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। যাদবপুরে মনে হয় ছাপ্পা মারতে পারবে না, ওখানে মনে হয় নরেন চক্রবর্তী নাই, ছাপ্পা ছাড়া আছে নাকি? দুর্গাপুর কর্পোরেশনের ভোট হয়েছিল 17 সালে, অনুব্রত মন্ডল আর অরূপ খাঁরা এসে লুট করেছিল, মনে নেই আপনাদের? দুর্গাপুর কর্পোরেশনে ভোট দিতে দেয় দিয়েছে, পঞ্চায়েত ভোট হয়, ফ্যামিলি নিয়ে যান না ভোট দিতে, বলে হ্যাঁ জ্যাঠামশাই ভোট হয়ে গেছে, যান বাড়িতে যান, ছুটি রেজাল্ট পাওয়া যায়।
শাসক দল বলছে কয়লা বালি নিয়ে ইডি সিবিআই যা হচ্ছে এটা কিছুই হয় না।
আপনার এখানে জসিমউদ্দিন না কে বড় একটা ঠিকাদার আছে, তার সব অ্যাকাউন্ট IT freeze করে রেখেছে, খোঁজ আছে আপনাদের কাছে? মলয় ঘটকের পিএ শঙ্কর, মলয় ঘটক কতবার ঘুরে এসেছে ওখান থেকে? আপনারা জানেন কেষ্ট 2 বছর জেল কেটেছে, কেষ্টর কোনো অ্যাকাউন্ট অপারেট হতে পারছে না, তার সব প্রপার্টি, তার সিকিউরিটি সব প্রপার্টি অ্যাটাচমেন্ট করেছে সিবিআই ইডি। আপনারা খোঁজ রাখেন, ওরা বাইরে দেখাতে হয় ওদেরকে, নইলে যে কটা লোক এখন ঘুরে বেড়াচ্ছে সে কটা লোককেও পাবে না চাঙ্গা রাখার জন্য।